স্বামী বেশি আপন নাকি বাবা মা? একটা ছোট্ট প্রশ্ন, কিন্তু সেই প্রশ্নের ভার যেন বুকের ভেতর পাহাড়ের মতো বসে যায়। মনে আছে ছোটবেলায় রাতে ঘুমাতে গেলে মা আমার মাথায় হাত বুলিয়ে দিত, বাবা অফিস থেকে ফিরেই খোঁজ নিত, মেয়ে খেয়েছে তো। ভবিষ্যতের স্বপ্ন ছিল মেয়ে ডাক্তার হবে, মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, মেয়ের জন্য ভালো পাত্র খুঁজতে হবে। সেই স্বপ্ন পূরণ করতে একদিন আমাকে পাঠিয়ে দিল অন্য একটা বাড়িতে। নতুন জীবন, নতুন সম্পর্ক। স্বামী আমাকে ভালোবাসে, সে হয়তো আমার জন্য কাজ করে, বাজার করে, আমার পছন্দের রান্না খায়, আমাকে বলে তুই ছাড়া বাঁচতে পারবো না। আমি কখনো তার বুকে মাথা রেখে কেঁদেছি, কখনো ঝগড়া করে তার থেকে দূরে গিয়ে বুঝেছি কত আপন সে। তবে মা কখনো মুখে বলেনি তুই ছাড়া বাঁচব না। বাবা তো শুধু দূর থেকে চেয়ে থাকতো চুপচাপ গম্ভীরভাবে। তো তারা কি কম আপন? যাদের ভালোবাসা চুপচাপ, নিঃস্বার্থ, সেই ভালোবাসা কি শব্দের অপেক্ষায় থাকে? আসলে আমরা মেয়েরা একটা সময়ের পর একটা সংকটের মধ্যে পড়ে যাই। এক পাশে স্বামী, যার সাথে কাটাতে হয় দিন রাত, সংসার, ভবিষ্যৎ। অন্য পাশে বাবা মা, যাদের হাত ধরে হেঁটেছি, যাদের ভালোবাসায় বড় হয়েছি, তাদের মুখটা দেখা হয় এখন শুধুই ভিডিও কলে। মা জিজ্ঞেস করে, ভালো আছিস তো মা? আর আমি বলি, হ্যাঁ মা ভালো আছি। মায়ের চোখে জল জমে যায়, আমার গলায় দলা পাকিয়ে যায়। অনেকে বলে স্বামী সব, আর কেউ কেউ বলে বাবা মার মতো আপন কেউ হয় না। তবে আমি বলি এই তুলনাটা অন্যায়, কারণ ভালোবাসা মাপা যায় না, ভালোবাসা অনুভব করা যায়। কখনো কখনো মনে হয় আমি কি অকৃতজ্ঞ? বাবা মায়ের এত ত্যাগ ভুলে আজ কি শুধু স্বামীর ভালোবাসায় মত্ত আমি? কিন্তু আমি কি ভুল করেছি? আমি তো শুধু আমার ভূমিকা রেখেছি। আগে ছিলাম কারো মেয়ে, এখন কারো স্ত্রী, ভবিষ্যতে কারো মা হব। ভালোবাসা বদলায় না, শুধু তার রূপ বদলায়। সম্পর্কেও ভালোবাসা আছে, অভিমান আছে, ভরসা আছে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা একরকম ছায়া, রোদে কখনো সামনে কখনো পেছনে, কিন্তু সবসময় পাশে। তাই আমি যদি বলি স্বামী আপন, তবে সেটা আমার বর্তমানের সত্যি। আর বাবা মা, তারা তো আমার অস্তিত্ব, তাদের কথা কোনো তুলনার মধ্যে আসে না। তবে আমি চাই না আমার কোনো মেয়ে বা ছেলে একদিন এই প্রশ্নে কাঁদুক কে বেশি আপন। আমি চাই ও যেন বোঝে ভালোবাসা ভাগ হয় না, ভালোবাসা যোগ হয়। যে ভালোবাসা সে তাকে ছেঁড়া যায় না, আর যে ভালোবাসা ডালপালা তাকে আগলে রাখতে হয়, যত্নে রাখতে হয়। আমি দুটোই আগলে রাখবো।